তো আমি সুফিয়ান বুকশপ থেকে একটা বই কিনছিলাম। তো সেই বইটা হলো লেংটা লজ্জাতুন্নেছা। এই যে দেখেন এজতনামা পত্র, আপনারাও অর্ডার করতে পারেন। তো আমি অর্ডার করে অনেক উপকৃত হলাম এবং এখান থেকে অনেক কিছু শিখতে পারলাম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আমি সুফিয়ান বুকশপ থেকে একটা বই কিনছিলাম। তো সেই বইটা হলো লেংটা লজ্জাতুন্নেছা কবিরাজি বই। এই বইতে অনেক ধরনের কবিরাজি দেওয়া আছে। তা হলো মানে এখানে অনেক ধরনের অনেক কিছু বলা রয়েছে। এখানে আপনি সকল কিছু কাজ করতে পারবেন। এই দেখেন, এখানে রয়েছে চোখের পলকে বশীকরণ, রয়েছে সূর্যকে বাধ্য কুফুরি, রয়েছে শয়তানের দিব্য হয়ে বশীকরণ, মহাশক্তিশালী কুফুরি, আরও অনেক ধরনের নানা ধরনের ই রয়েছে যা আপনাকে বলে শেষ করতে পারবো না। তো আমি এই বইটা অর্ডার করে আনছি সুফিয়ান বুকশপ থেকে, চাইলে আপনারাও নিতে পারেন। তো এই বুক বুকে রয়েছে অনেক অনেক নানা ধরনের কুফরি কালাম, জাদুবিদ্যা, মন্তর। আপনারা যা চাইবেন এখান থেকে তাই করতে পারবেন। এই দেখেন, আপনাদের প্রমাণ দেখাই। তো এখানে আরও পৃষ্ঠা রয়েছে, লাস্ট একেবারে চোদ্দোশো চোদ্দোশো উনপঞ্চাশ পৃষ্ঠা। তো এখানে আমি এই বইটার সাথে পেয়েছি, তা হলো এই দেখেন, এটা হলো এজতনামা পত্র, এটা হলো এজতনামা পত্র। আমি এই বইটির সাথে পেয়েছি। এই যে আপনাদের ডাইরেক্ট সরাসরি দেখাই, এই যে দেখেন এজতনামা পত্র, আরও আরও পেয়েছি আমি এখানে। এই যে একটি লাল কালি। তো চাইলে আপনারাও অর্ডার করতে পারেন। তো আমি অর্ডার করে অনেক উপকৃত হলাম এবং এখান থেকে অনেক কিছু শিখতে পারলাম। তো আশা করি সামনে আরও যাতে এই কবিরাজি নিয়ে এগিয়ে যেতে পারি। আপনারা আপনাদের কাছে তা দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।